একটা বাড়িতে সব কিছু আছে, খাবার, কাপড়, আসবাব, আলো, বাতাস, তবু কেন যেন মন শান্ত হয় না। কেন সেই বাড়িতে ঢুকলেই বুক ভারী লাগে, আর কোনো কোনো ঘরে ঢুকলেই মনে হয় এখানে ঈশ্বর বাস করেন। আজ আমরা জানব বাড়ি শুদ্ধ হয় কিভাবে। শুদ্ধতা কি শুধু গঙ্গা জল ছেটানোতেই হয়, নাকি মানুষের মনই বাড়ির আসল ভিত্তি? এই প্রশ্নগুলির উত্তর দিয়েছেন আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদামণি ও স্বামী বিবেকানন্দ। চলুন তাহলে প্রথমেই জানি বাড়ি শুদ্ধ মানে কি। এখানে আমরা ভাবি বাড়ি শুদ্ধ মানে ঝাড় দেওয়া, ধূপ জ্বালানো, পূজা করা। কিন্তু ঠাকুর আমাদের বলে গেছেন, মন যদি শুদ্ধ না হয় তবে যতই পূজা করো না কেন সবই বৃথা। অর্থাৎ বাড়ি শুদ্ধ ইকুয়াল টু মানুষের মন প্লাস চিন্তা প্লাস আচরণ শুদ্ধ। যে ঘরে অহংকার, হিংসা, ক্রোধ, কুটিলতা বাস করে, সেই ঘরে ঈশ্বর থাকেন না, থাকেন অশান্তি। শ্রী শ্রী মা সারদা দেবী শিক্ষায় ঘরে শুদ্ধতা আসে মায়ের মন থেকে। শ্রীমা বলেছেন, সংসারে থাকলেও মনকে পবিত্র রাখলে সবই সাধনা। শ্রীমা আরও বলেছিলেন, বাড়ির মা যদি শান্ত হন, ধৈর্যশীল হন, ক্ষমাশীল হন, তাহলে সেই ঘর আপনা থেকেই শুদ্ধ হয়ে যায়। যেমন যেখানে মা বা গৃহিণী সারাদিন অভিযোগ করেন, রাগ করে কথা বলেন, অন্যের দোষ খোঁজেন, সেখানে ঘরের বাতাস ভারী হয়। কিন্তু মা যদি বলেন সবাই ঈশ্বরের সন্তান, তাহলে সেই বাড়ি মন্দির হয়ে ওঠে। এবার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শিক্ষায় ঈশ্বরের নামই আসল শুদ্ধি।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, যেখানে ঈশ্বরের নাম হয় সেখানে অপবিত্রতা থাকতে পারে না। তাই বাড়ি শুদ্ধ করতে চাইলে সকাল সন্ধে অন্তত একবার ঈশ্বরের নাম, জোরে না পারলে মনে মনে, রাগের সময়ও নাম স্মরণ। ঠাকুর একটি সুন্দর উপমা দিয়েছিলেন, যেমন আলো জ্বললে অন্ধকার পালায়, তেমনি নাম জপ করলে অশুদ্ধ চিন্তা পালায়। এবার আসি স্বামী বিবেকানন্দের চরিত্রই আসল শুদ্ধতা। স্বামীজি বলতেন, character is the real worship. ঘরে যদি মিথ্যা কথা বলা হয়, একে অপরকে ছোট করা হয়, বিশ্বাস ভাঙা হয়, তবে হাজার প্রদীপ জ্বালিয়েও ঘর শুদ্ধ হয় না। কিন্তু যেখানে সত্য কথা, পরস্পরের সম্মান, দায়িত্ববোধ, সেই ঘরেই ঈশ্বর হাসেন। এবারে চলুন জানি ব্যবহারিক দিক, কোন কাজগুলো বাড়িকে অশুদ্ধ করে। ঠাকুর, মা, স্বামীজির আলোকে কিছু সতর্কতা। রাগ করে রান্না করা, রান্নাঘরে কুৎসা, পরনিন্দা, অতিথিকে অবজ্ঞা, বৃদ্ধ বাবা মাকে কষ্ট দেওয়া, সন্তানদের সামনে ঝগড়া। শ্রী শ্রী মা বলতেন, যেখানে কাউকে কষ্ট দেওয়া হয় সেখানে ঈশ্বর থাকেন না। এবার বাড়ি শুদ্ধ করার সহজ পথ ঠাকুর, মা ও স্বামীজির মতে। প্রথম, ক্ষমা। শ্রীমা বলতেন, ক্ষমা করলে মন হালকা হয়। দ্বিতীয়, নাম স্মরণ। ঠাকুর বলতেন, নামই যুগ ধর্ম। তৃতীয়, সেবা। স্বামীজি বলতেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। পরিবারের মানুষকেই সেবা করো, সেটাই ঘরের পূজা। বন্ধুগণ, আজ আমরা জানলাম বাড়ি শুদ্ধ হয় না শুধু ধূপে, বাড়ি শুদ্ধ হয় মানুষের ব্যবহারে। বাড়ি শুদ্ধ হয় না শুধু পূজায়, বাড়ি শুদ্ধ হয় ক্ষমায়। ঠাকুর, মা, স্বামীজি আমাদের শিখিয়েছেন, মন শুদ্ধ হলে ঘর শুদ্ধ হয়, ঘর শুদ্ধ হলে সংসারই সাধনা হয়ে ওঠে।
আজ নিজেকে একটা প্রশ্ন করুন, আমার ঘরে আমি শান্তি নিয়ে ঢুকি না অশান্তি? ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।